মোহর দেনমোহর দেনমোহর স্ত্রীর হক, স্ত্রীর পাওনা, স্ত্রীর। আমি মুরব্বীরা তো অনেকে দেনমোহর কত দশেন তো কইতারতেন না, এই দেনমোহর দিছেন নি হয়তো কইতারতেন না। শাশির এলো এত এখনো আসেন, দেনমোহর দিছেন নি, আর কবে দিবেন? কয়দিন হলে তো রওনা হইয়া যাবেন। শাশিরে যে বিয়া করে আনছেন এই দেনমোহর দিছেন নি আপনারা? আমি কিন্তু শাশি করে সব ভুলে দিব। আইজ গিয়া ঘরে গেলে দেনমোহর ছাড়া কেউ ঘরে উঠতে পারতেন না। এই কথা ঠিক আছে নি? এটা দেনমোহর মহিলাদের হক, আল্লাহ বিধান বানাইছেন। অন তো আর দেওয়ার সুযোগ নাই, অন দিলে দেখবেন এটি আপনি আস্তে আস্তে লই আইবেন। কি কথা ঠিক আছে নি? হেতিতে দিয়ে টিয়া কিন্তু হেতিতে জেডাই লই আইব, কাগুয়ে লই আইব, কোসাই টিয়া কোন দেওয়া চাই। কি কথা ঠিক আছে নিও? আবার নিজের ফোলা যখন বিয়া দিত যায়, নিজের ফোলা যখন বিয়া দিত যায় তখন কয় দেন মোহর এটি কাগজে কলম এটি লাগে না অত বেশি, এ লেখা তো একটা দেড় লাখ টিয়া লেখলেই চলবে। আর নিজের মাইয়া যখন বিয়া দিত যায় তখন হাঁসের নিচে নামে না, কথা কয় না, কথা কয় না, হাঁস লাখ দিয়ে তুমি। একই মানুষ দুই দুইজনের বেলায় দুই রকম। ওর কামাই নাই দশ হাজার টাকা বেতন আপনার দেন মোহর করে দিছে পাঁচ লাখ, কয় লাখ? বর্তমানে একটা ব্যবসা চলতেছে দেনমোহর দিয়া কিছু মেয়েরা, কিছু পরিবার, শুধু মেয়ের পক্ষে তো মেয়ের উপরে গার্জিয়ান আছে, ব্যবসা করে। সত্য কথা, এগুলো আপনারা গোপন রাখবেন না, প্রচার করবেন। ব্যবসা করে, বাস স্বামী স্ত্রী একটু সামান্য ঝগড়া নি কি একটা কোন পর্যায়ে আমরা চলে গেলাম, দুনিয়ার প্রতি এতটা লোভ আমাদের চলে আসছে। এটা বুঝে না যে আমি সরকারি চাকরির কাছে বিয়া দিলাম, এত বড় লোকের কাছে বিয়া দিলাম, এত দুদিন পরে মাইর খায় ফকির হইয়া যেতে পারে, কি পারে কি পারে না। আবার একটা লোক ছেলে এখনো চাকরি হয় না, চাকরি হয় না এই কারণে মাইয়া পাইতেছে না, বিয়া করতে পারতেছে না, কিন্তু এই জিনিসটা মাথায় আসে না যে এটা দুই দিন পরে দুই বছর পরে এমন ভালো চাকরি হতে পাইতে পারে। কি কথা কয় না? যত মানুষ দুনিয়া উন্নত হয়েছে বিয়ার আগে না বিয়ার পরে? আর বিয়ার আগে যেটি উন্নত ছিল ওটি বিয়ার পরে হয়ে রয়েছে। কথা কয় না? এটা আল্লাহ তাআলার নিয়ামত। কথা কষ্ট পাইবেন না আপনারা, ওই জন্য অনুরোধ করবো এগুলা এই সমস্ত কার্যক্রমের কাছে যাবেন না। ছেলের ছেলে পছন্দ হইছে, মেয়ের কাছে মেয়ে বিয়া দিবেন, তার যোগ্যতা অনুযায়ী তার অ্যাবিলিটি অনুযায়ী আপনার তার দেনমোহর ধার্য করেন। কথাটা বুঝেন না? আর তুমি পুরুষ, তুমি বিয়া শাদী কইরা বাসায় গিয়া দেনমোহর মাপলা হয়ে এলো, তুমি কি এর পুরুষ? তার যেই টাকা তার হক তার ভান্ডল দিয়া দাও, এটা তুমি খাও ভাঙ্গ যা ইচ্ছা তা করো, এটা তোমার। আচ্ছা কনসান, মেয়ে যদি ভালো হয়, মেয়ে যদি গুণবতী হয়, এই যে এক লাখ টাকা দুই লাখ টাকার বান্ডুলটা দিলেন, হ্যাঁ কি এটা বাপের বাড়ি ছড়াইয়া দিব না আমনেরই দিব?
আপনার এই দিয়ে দিব। দেখবেন স্ত্রী স্ত্রী এই টাকাটা আপনার আপনার জন্যই রেখে দিব। ভালো মহিলা যারা আপনার জন্যই রেখে দিব, এটা তার হক। সে তার ইচ্ছা মতো খরচ করুক, তার ইচ্ছা মতো ভাঙ্গুক, তার ইচ্ছা মতো এটা যেখানে ইচ্ছা সেখানে খরচ করুক। দেখবেন একটা সময় সে এটা খরচ করবে না, আপনার প্রয়োজনেই লাগাইবে। কথা কয় না, কথা কয় না। আর দুই চারটা থার্ড ক্লাস বংশ পরম্পরা যেটি আছে বদমাইশ আছে না কিছু, স্বামীর টাকা অন্যের পিছে খরচ করে, স্বামীর টাকা লক্ষ লক্ষ টাকা বাড়ায়, এই টাকা যত্রে তত্রে খরচ করে এমন মহিলা আছে না নাই? হিসাব নাই। বেড়ায় কষ্ট কইরা টাকা পয়সা কামায়, ব্যাংকে টাকা পাঠায়, এই টাকা এটি আর একটা না খরচ করে। কারণ কথা কইলে তো কইবে মোল্লা খারাপ, আসলে কথা যে উচিত কথা কইতেছি বুঝতে চাইবো না। ফোলারে বুলবাল বুঝায়া, স্বামীরে বুলবাল বুঝায়া মায়ের থেকে আব্বার থেকে দূরে সরায় রাখে, আছে না নাই? তোমার বাবা খারাপ ব্যবহার করে, তোমার মায় খারাপ ব্যবহার করে, তোমার বোনেরা খারাপ ব্যবহার করে, এইভাবে উল্টা পাল্টা বুঝায়া ওই আর কান বাড়ি কইরা হ্যাঁ কয় তোমার আজ যাই ফরিদগঞ্জ বাসা ভাড়া লইয়া দিতাম। কি কথা কয় না? এতি একলা বাসা হায়া কি করে বাকিটা আর কইলাম না। এ কদমা সোরা হে মদন তালি বুঝে না, মদনের বাচ্চা মদনে বুঝে না, মদনে মাইয়াওয়ালার কথা শুই না এই কার্যক্রম করে। খাস কথা বাংলা কথা কইলাম, এগুলো অন্য কথা কই না, আপনাদেরকে বললাম। এ মদনে বুঝে না, মদনে এত ঘটনা, এত ঘটনা, এত নিউজ পত্র পত্রিকা এমন ভাবে আসতেছে, এরপরে মদনে বুঝে না। প্রতিদিন ঘটনা আসতেছে, প্রতিদিন নিউজ আসতেছে, এই মদনে এরপরে বুঝে না। কি কথা কন না, ঠিক কি না? বুঝার চেষ্টা করেন। আর এমন কিছু বাপ মা আছে, একটা মেয়ে আনছে তার বলার জন্য, এটা মেয়ে না, এটা মনে হয় কামলা, কামের বেডি আনছে। কদমে কদমে দোষ ধরে, পরতে পরতে দোষ ধরে, কথায় কথায় দোষ ধরে, কি আসে না নাই? তো তোমারে হ্যাঁ ভালো ব্যবহার দেখাইবো কেমন? তুমি তোমার নিজের মাইয়াটার দোষটা গোপন রাখলা, আরেকবারের মাইয়ার দোষ একবার প্রকাশ করিয়া দিলা, কদমে কদমে দোষ ধরলা, তোমার এরকম দ্বিমুখী আচরণে তোমার প্রাপ্য প্রতিদানটা তো সে বুঝাইয়া দিব। তোমার বউডারে পুত্র বউডারে যে নিজের মাইয়ার মতো মনে করতা, নিজের আপন মেয়ের মতো মনে করতা, খেদমতের অভাব হইতো না। এ আমাদের সমাজে এগুলো আছে। একটা গেলাস হাতের বড়িয়া ভাঙ্গিয়া গেছে, বাস মায়ের তুইলা গালি, বাপের তুইলা গালি, মায়ের শিখায় না বাপের শিখায় না কেন, হ্যাঁ ক্যাম্পে ধরন লাগে, মানে গেলাস একটা ভাঙ্গিয়া গেছে, ধুইতে গেছে থাল একটা বড়িয়া ভাঙ্গিয়া গেছে, বা আধা ঘন্টা চিল্লা চিল্লি, কি আছে না নাই? কথা বলেন না, আল্লাহর কাছে জবাব দিতে আছে না নাই?
কষ্ট নিবেন না মনে। এগুলা নিয়ে সমাজের মধ্যে যত অরাজকতা, সমাজের মধ্যে যত রকমের আপনার বিশৃঙ্খলা হচ্ছে, এই সমস্ত ছোট ছোট বিষয়গুলা নিয়ে আমরা বোঝার চেষ্টা করি। অন্যের মেয়েটাকে নিজের মেয়ের মতো মনে করবেন, নিজের মেয়ের মতো মনে করবেন। আপনার বৃদ্ধা বয়সে আপনার মেয়ের সংসার হয়ে যাবে বড়, প্রতিদিন আপনার বিছানায় পড়িয়া থাকবেন, গোমুত চেঁচাইতে আইতো না এরা, এক গরু ছাগল আসমুরকা আছে। আপনি যে মেয়েটা আনছেন মেয়েটাই আপনার খেদমত করবো। বুড়া বয়সে তার কাছ থেকে কি খেদমত পাইবেন, এটা এখন জোয়ান বয়সে তার অতটুকু আদর যত্ন দিয়া আপনার প্রমাণ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক, আমিন কন। আরো জোরে বলে আমিন। সহি বুঝদান করুক, আমিন। রাগ হইছেন আপনারা?